10তলা পর্যন্ত উঠে ভিডিওটা কেটে পুনরায় ভিডিও শুরু করলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আরও 7তলার উপরে উঠবো। এটা খুবই কষ্টসাধ্যকর, খুবই কঠিন। প্রত্যেকে এই কনকনা শীতে আমরা ঘামে ভিজে গেছি যেন, এতটা এতটা শক্তি প্রয়োগ করতে হয়েছে, এতটা কষ্ট লেগেছে। আসলে আনন্দ করতে গেলে একটু কষ্ট হবে যে, কষ্টের মধ্যে দিয়েই আনন্দ লাভ করতে হয়। এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক, এটাই সত্য, চিরসত্য যা বাস্তবে ঘটলো আজকে তা আপনারা দেখছেন। বন্ধুগণ, আমরা 17 তলা ন্যারবল 17 তলা উপরে উঠতেছি। হ্যাঁ, 10 তলা উঠে একটু থেমে ভিডিওটা কেটে পুনরায় ভিডিও শুরু করছি। আপনারা বুঝতে পারছেন দেখে আমার বিশ্বাসটা। এই যে আমার তিন কন্যা, সাথে লাস্ট ওয়ান my সান এবং আমার যেটা সে ছোট ছেলে। এই হলো আমাদের মেম্বার আজকের মিশনে। গলা শুকিয়ে গেছে। ওয়াও আব্দুল্লাহ, আমাকে ক্যামেরাটা ঘুরে ধরো। এই যে, এই ওয়াও, আমরা প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। নিয়ারবল 17 তলা উপরে উঠে গেছি,
আরো অনেক উপরে আছে আপু,
আরো অনেক উপরে আছে। তারপরে আমরা একটা পর্যায়ে এসেছি। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই ভিজে গেছি ঘামে, খুব খারাপ অবস্থা। ঠিক আছে, আমার ক্যামেরা যা, তুমি উপরে ওঠো। ওকে ওকে বন্ধুগণ, আমার মেয়েরা উপরে উঠে গেছে অলরেডি। হ্যাঁ, আমিও উপরে সবার আগে উঠেছি। সেকেন্ড টাইম পদক্ষেপ আমি নিয়েছি, কিন্তু আমি ক্যামেরা বন্দি করার স্বার্থে ওদেরকে আগে আনতে যেয়ে আমি সকলের পিছনে, ক্যামেরাম্যান পিছনেই থাকে যে। ওয়াও ওয়াও ওয়াও, মন্দিরটা তো আরও উপরে। ও মাই গড, আরও অনেক উপরে, গলা শুকায় গেছে। পানি আছে কে গেছে?
চলো কি রেস্ট।
এখন গলা শুকায় গেছে যে, এখন কি হবে?
ডাক্তার মনে হয়।
ও মাই গড, নিয়ারবল 17 তলা উপরে। ও মাই গড, ওই সেই রোড। সত্যিকার হচ্ছে এত উপরে আমি উঠিনি পূর্বে, মনে হয় যেন এভারেস্টের চূড়া, সে আমেরিকান সর্ববৃহৎ পাহাড় যে এভারেস্টের চূড়ায় উঠে গেছি। পার্বত্য চট্টগ্রাম কক্সবাজার ঘুরতে এসে আজকে সর্ববৃহৎ রেকর্ড নিয়ারেবল 17 তলা উপরে উঠেছি, উঠতেছি, এখনও শেষ হয়নি, আরও উঠবো, আরও উঠবো। ও এটা খুবই দুঃসাহসিকতা আমাদের জীবনে প্রথমটা, আমাদের জীবনে প্রথম। আমার তিন কন্যা এবং ছোট ছেলে, সাথে জ্যাঠাশাইয়ের ছেলে সহ, ওই যে ওরা দেখতেছে, অবাক হচ্ছে ওরা, এত উপরে উঠলাম কি করে আমরা, তাই না? উঠা যায়, উপরে উঠা যায়? ও ফাইন। ওদের থেকে খবর নিয়ে নিলাম, ওরাও দেখতে এসেছে মাশাল্লাহ। ওরা এখানকার, তোমরা এখানকার লোক? ওরা এখানকার লোক। ওকে ফাইন, ওরা এখানকার লোক। এই যে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু উঠতে উঠতে হাঁটি হাঁটি পা পা করে সেই নিয়ার 17-18 তলা উপরে, হ্যাঁ, উঠে গেলাম, উঠে যাচ্ছি। এটা মতিঝিলের সেই বহুতল বিল্ডিংয়ের মতো উঁচা পাহাড়, তার চেয়ে ঊর্ধ্বে মনে হইতেছে আমার কাছে। ও ও, জিরালো। সবাই সবাই খুব গলা শুকায় গেছে তো, এখন কি হবে? আমারও শুকাইছে অনেক। জিরালো ঠান্ডা। উফ, এটা সর্ববৃহৎ কষ্টসাধ্যকর এবং সর্বোচ্চ জায়গায় উঠলাম আমরা।
হ্যালো, এই জন্য বলি, এটা সিকুন কে?
হ্যাঁ,
এটা সিকুন কে তো এই জন্য বলি, এনে তিনবার উঠলে দিনে এমনি সব শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পুরা ভিজা গেছি। আব্দুল্লাহ, নাও ক্যামেরাটা ঘুরাও।
দাঁড়াও, আমি ছেলে নিজে।
আমরা একদম সকলে আধা মরার মতো। আল্লাহ যদি আমাদের শক্তি দান করে, তৃষ্ণা মিটায় কোনোভাবে, আমরা মনে হয়, হ্যাঁ হ্যাঁ, পানি পাওয়া যাবে।
পানি পাওয়া গেলে?
এই ছেলে, খাওয়ার পানি হবে এখানে?
ও নিজেও জানে না, প্রথমবার উঠতেছে।
যাই হোক, আমরা গলা শুকায় চৌচির হয়ে গেছে। যাই হোক, আর কথা বলতে পারছি না সেভাবে, এত উপরে উঠিনি আগে। না না, আব্দুল্লাহ, মোবাইল ক্যামেরা নাও, ক্যামেরা আব্দুল্লাহ দাও। হ্যাঁ, এই, ভিডিও চলতেছে। ও,
দেখো, চলতেছে নাকি ভিডিও?
ও মাই গড।
আসো, আসো, আসো।
ও মাই গড।
না দাঁড়ায় ঠেক্কা।
আমার জীবনের সর্বোচ্চ পাহাড়ে, জীবনের সর্বোচ্চ পাহাড়ে উঠলাম।
আমি নিজে উঠতে পারতেছি না।
<laughs> ও, 17-18 তলা উচ্চতা নিঃসন্দেহে হবে এটা। গলা শুকায়া, গলা শুকাইয়া।
আর কথা বলো না, তাহলে আর হাঁটতে পারবে না।
ধরো ক্যামেরা ঘুরে।
আসো আসো আসো, পড়ে যেও না, পড়ে যেও না আবার।
ক্যামেরা কোন দিকে ধরছো?
সামনে ধরছি।
সামনে ধরো না তো তুমি।
এই যে।
দাও, আমাকে দাও, আমাকে ধরে দাও। ও হ্যাঁ হ্যাঁ, চলছে। মাশাল্লাহ মাশাল্লাহ, একেবারে মিশন যেন ফেল করিনি কোনোটা। এত উপরে উঠেছি যে হ্যাঁ, অবিশ্বাস্য উচ্চতা, মুখে আর বলতে চাই না, মুখে বললে কেউ বিশ্বাস করবেন না। Oh my God,
অনেক খুশি লাগতেছে।
oh my God, oh my God.
এইটাই বাবা বন্ধ।
হ্যাঁ, এটা ওঠাটাই একটা ই আর কি। এটা যে উঠছি,
এক লাফ দিয়ে নেমেছে।
হ্যাঁ, ওই দেখো কোপটা রাখা, দেখছো? চতুর্দিকে কোপটা, আগুন দেবে সন্ধ্যায়। এই হলো ঘটনা। যাই হোক বন্ধুগণ, হ্যাঁ, এটা কী লেখা ওইখানে? 1992, হ্যাঁ, B17/9/1992, এরকম কিছু হবে।
হয়তো। হ্যাঁ হ্যাঁ,
ওই সেই শেষ প্রান্তটা দেখলেন, এটা হলো গোড়া। প্রতিটা খোপে খোপে আমরা কোপটা বলে থাকি আমাদের প্রচলিত ভাষা, আমাদের দেশের আইনে। সেখানে কেরোসিন তেল ঢোকাচ্ছে এবং আগরবাতি লাগাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন লাইভে। আমি অবশ্য লাইভটা, সরি ভিডিও, আমি লাইভে চলে যাব ভিডিওটা রেখে। আপনাদেরকে একটু চতুর্দিক দেখায়নি আগে,
ও কই গেল ওরা?
চতুর্দিক দেখাইয়া এত কষ্ট করে উপরে উঠেছি। ভিডিওটা গলা শুকাইয়া কাঠ হয়ে গেছে,
আসলে
গলা শুকাইয়া কাঠ হয়ে গেছে আমার। হ্যাঁ দেখছেন ভিডিও ফুটেজ অনেক বড়, দেখতে পেলেন। অনেক কষ্টে উঠেছি, এখানে একটু জিরাবো আমরা। আমাদের মনে হয় অনেকটা সময় না জিরিয়ে যেতে পারবো না এখান থেকে।
আমি হাতি আমার না, তুমি রেস্ট নেই, তারপরে যাই।
হ্যাঁ হ্যাঁ বাবা রে, শরীরে এক ফোঁটা শক্তি নেই, এক ফোঁটা শক্তি নেই। আমি একটু ঘুরিয়ে আগের ভিডিওটার মধ্যে ঘুরিয়ে নিচ্ছি, পরে একটি লাইভ করব ছোট্ট পরিসরে। হ্যাঁ, এরপরে শরীর শান্ত হইলে আমরা নামার চেষ্টা করব। এতটা উপরে উঠেছি যে একেবারে কোনোভাবেই, হ্যাঁ, অনেকটা টাইম রেস্ট না নিয়ে নামা যাবে না।
Oh my God, oh my God! এখানে সেই নিচা নারাবল 17-18 তলা উঁচা পাহাড়ে আমরা এই পাশে এটি পাহাড়ি দেখছেন, পাহাড়ের মধ্যে জমি চাষ করছে, জমি জমা আছে পাহাড় কেটে। যাই হোক, ওই দূরে আরও অনেক পাহাড়। আমি আর ভিডিওটা দীর্ঘায়িত করছি না বন্ধুগণ, দিন শেষে ভুল করে যদি থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন প্রত্যেকে। আল্লাহ হাফেজ এভরিবডি, thanks all. আমি একটু লাইভে যাচ্ছি, দেখা যাক নেট পাওয়া যায় কিনা।